আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নতুন ড্রাইভার সমস্যা, এর আরবি অর্থ জেদিদ সাওয়াক মুশকিলা। এখানে জেদিদ অর্থ নতুন, সাওয়াক অর্থ ড্রাইভার, মুশকিলা অর্থ সমস্যা। জেদিদ সাওয়াক মুশকিলা, নতুন ড্রাইভার সমস্যা। তুমি গাড়ি চালাতে জানো? এর আরবি অর্থ ইনতা মালুম সাইয়ারা। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, সাইয়ারা অর্থ গাড়ি। ইনতা মালুম সাইয়ারা, তুমি গাড়ি চালাতে জানো? হ্যাঁ, আমি জানি। এর আরবি অর্থ আইওয়া আনা মালুম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। আইওয়া আনা মালুম, হ্যাঁ আমি জানি। এই চাবি এই গাড়ির। এর আরবি অর্থ হাদা মুফতা হাদা সাইয়ারা। এখানে হাদা অর্থ এই, মুফতা অর্থ চাবি, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা মুফতা হাদা সাইয়ারা, এই চাবি এই গাড়ির। চলো গাড়ি স্টার্ট করো। এর আরবি অর্থ ইয়াল্লা সুগল সাইয়ারা। এখানে ইয়াল্লা অর্থ চলো, সুগল সাইয়ারা অর্থ গাড়ি স্টার্ট করো। ইয়াল্লা সুগল সাইয়ারা, চলো গাড়ি স্টার্ট করো। গাড়ির তেল লাগবে। এর আরবি অর্থ আবগা বেনজিন সাইয়ারা। এখানে আবগা অর্থ লাগবে, বেনজিন অর্থ তেল, সাইয়ারা অর্থ গাড়ি। আবগা বেনজিন সাইয়ারা, গাড়ির তেল লাগবে। গাড়িতে তেল নাই। এর আরবি অর্থ সাইয়ারা মাফি বেনজিন। এখানে সাইয়ারা অর্থ গাড়িতে, মাফি অর্থ নাই, বেনজিন অর্থ তেল। সাইয়ারা মাফি বেনজিন, গাড়িতে তেল নাই। তেল শেষ। এর আরবি অর্থ বেনজিন খালাস। এখানে বেনজিন অর্থ তেল, খালাস অর্থ শেষ। বেনজিন খালাস, তেল শেষ। পেট্রোল পাম্পে যাও জলদি। এর আরবি অর্থ রুহ মাহাত্তা সুরাসুরা। এখানে রুহ অর্থ যাও, সুরাসুরা অর্থ জলদি, মাহাত্তা অর্থ পেট্রোল পাম্পে। রুহ মাহাত্তা সুরাসুরা, পেট্রোল পাম্পে যাও জলদি।
আমি নিচে অপেক্ষা করছি। এর আরবি অর্থ আনা ইন্তেজার তাহাত। এখানে আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করছি, তাহাত অর্থ নিচে। আনা ইন্তেজার তাহাত, আমি নিচে অপেক্ষা করছি। আহমদ, দরজা খুলো। এর আরবি অর্থ এফতা বাব আহমদ। এখানে এফতা অর্থ খোলা, বাব অর্থ দরজা। এফতা বাব আহমদ, আহমদ দরজা খুলো। এখন দরজা বন্ধ করো। এর আরবি অর্থ সাক্কার বাব আলহিন। এখানে সাক্কার অর্থ বন্ধ করা, বাব অর্থ দরজা, আলহিন অর্থ এখন। সাক্কার বাব আলহিন, এখন দরজা বন্ধ করো। হে আহমদ, এসি চালু করো। এর আরবি অর্থ ইয়া আহমদ শোগল মোকাইফ। এখানে ইয়া আহমদ অর্থ হে আহমদ, সুগল মোকাইফ অর্থ এসি চালু করো। ইয়া আহমদ সুগল মোকাইফ, হে আহমদ এসি চালু করো। তাড়াতাড়ি চলো আহমদ। এর আরবি অর্থ আহমদ এমসি সুরাসুরা। এখানে এমসি অর্থ চলা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি বা জলদি। আহমদ এমসি সুরাসুরা, তাড়াতাড়ি চলো আহমদ। ট্রাফিক সিগন্যালের ডানে যাও। এর আরবি অর্থ রোহ ইশারাতুল ইয়েমেন। এখানে রোহ অর্থ যাও, ইশারা অর্থ ট্রাফিক সিগন্যাল, ইয়েমেন অর্থ ডানে। রোহ ইশারাতুল ইয়েমেন, ট্রাফিক সিগন্যালের ডানে যাও। বামে যেও না। এর আরবি অর্থ মাফি রোহ ইয়েসার। এখানে মাফি রোহ অর্থ যেও না, ইয়েসার অর্থ বামে। মাফি রোহ ইয়েসার, বামে যেও না। আহমদ সোজা যাও। এর আরবি অর্থ রোহ সিদা আহমদ। এখানে রোহ অর্থ যাও, সিদা অর্থ সোজা, আহমদ অর্থ আহমদ। রোহ সিদা আহমদ, আহমদ সোজা যাও। আহমদ ইউটার্ন করো। এর আরবি অর্থ আহমদ সাউই ফুক তাহাত। এখানে সাউই অর্থ করা, ফুকতাহাত অর্থ ইউটার্ন। আহমদ সাউই ফুকতাহাত, আহমদ ইউটার্ন করো।
আহমদ পিছনে যাও। এর আরবি অর্থ আহমদ এরজা ওরা। এখানে আহমদ অর্থ আহমদ, এরজা ওরা অর্থ পিছনে যাও। আহমদ এরজা ওরা, আহমদ পিছনে যাও। আগামীকাল স্কুল নেই। এর আরবি অর্থ বোখরা মাফি মাদ্রাসা। এখানে বোখরা অর্থ আগামীকাল, মাফিয়া অর্থ নেই, মাদ্রাসা অর্থ স্কুল। বোখরা মাফি মাদ্রাসা, আগামীকাল স্কুল নেই। আজকে স্কুল আছে। এর আরবি অর্থ আলিউম ফি মাদ্রাসা। এখানে আলিউম অর্থ আজকে, ফি অর্থ আছে, মাদ্রাসা অর্থ স্কুল। আলিউম ফি মাদ্রাসা, আজকে স্কুল আছে। এখন স্কুলে যাও। এর আরবি অর্থ আলহিন রোহ মাদ্রাসা। এখানে আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাও, রোহ মাদ্রাসা অর্থ স্কুলে যাও। আলহিন রোহ মাদ্রাসা, এখন স্কুলে যাও। আমার ড্রাইভার অনেক ভালো। এর আরবি অর্থ আনা সাওয়াক মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমার, সাওয়াক অর্থ ড্রাইভার, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আনা সাওয়াক মিয়া মিয়া, আমার ড্রাইভার অনেক ভালো। সে সব জানে। এর আরবি অর্থ হুয়া কুল্লু মালুম। এখানে হুয়া অর্থ সে, কুল্লু অর্থ সব, মালুম অর্থ জানা। হুয়া কুল্লু মালুম, সে সব জানে।